আমার সোনার বাংলা গর্ব, ভালোবাসা আর বেদনার চিত্র। সবুজ শ্যামল আমাদের এই প্রিয় মাতৃভূমি, কত সাদামাটা নির্মল জীবনধারা আমাদের দেশের মানুষের, কত কত ঐতিহ্য আমাদের শিকড়ের সাথে গাঁথা। আর সেই ঐতিহ্য নিয়েই গ্রাম থেকে শহর পর্যন্ত প্রতিটি মানুষ সহজ সরল সুন্দরভাবে জীবন পার করে যাচ্ছে। আমরা বাঙালি, আমরা গর্বিত, কারণ বাংলা আমাদের মাতৃভাষা। তবে এই গর্বের চাইতেও বড় যে অহংকার, তা হলো আমাদের জাতিসত্তা। আমরা বাঙালি, আমাদের রয়েছে অসংখ্য গুণ যার কোনো শেষ নেই। তবুও একটা জায়গায় এসে বুকটা হু হু করে ওঠে, মন কাঁদে, হৃদয়ে আঘাত লাগে, যখন দেখি দেশের এই সব গুণ, ঐতিহ্য আর ভালোবাসার মাঝেও আমরা বলি, এ কেমন দেশ, এই দেশে কি আর বেঁচে থাকা যায়? তখন মনে হয় আমার সোনার বাংলা কি শুধু গর্ব করার জন্য? এখানে কি সত্যিই কোনো সোনার মানুষ নেই? এই প্রশ্নগুলো ঝড় তোলে মনে প্রাণে, যখন দেখি কেউ কারো দ্বারা শোষিত, বঞ্চিত, নিপীড়িত হয়। অথচ শোষিত মানুষটি নিজের দুর্বল অবস্থান, ভাঙা মনোবল নিয়ে অন্যায়ের কাছে মাথা নত করে। চারপাশে কেউ থাকে না প্রতিবাদ জানাতে, পাশে দাঁড়াতে। এভাবেই দেশের একেবারে ক্ষুদ্রতম গ্রাম থেকে শুরু করে বৃহত্তম শহর পর্যন্ত অন্যায় আর অবিচার সংঘটিত হচ্ছে। আর এই অন্যায়ের মূল ভুক্তভোগী কারা? দেশের আমলা, মন্ত্রী, এমপি, বড় ব্যবসায়ী বা তথাকথিত বড়লোক? না, তারা নয়। এই ভুক্তভোগী আমরা, সাধারণ জনগণ, উচ্চবিত্ত, মধ্যবিত্ত কিংবা নিম্নবিত্ত, সবাই আমরা। একটা মেয়ে যদি ধর্ষণের শিকার হয়, আর যদি সে হয় কোনো বড় মাপের লোকের পরিবারের সদস্য বা আত্মীয়, তাহলে প্রশাসনের নজর পড়ে, বিচারও হয়। কিন্তু যদি সে হয় আমাদের মতো সাধারণ কেউ, তাহলে শুধু আশ্বাস আসে, বিচার আসে না। সময়ের সঙ্গে সব চেপে যায়, আর একসময় আমরা নিজেরাই নিজেদের কাছে অপরাধী মনে হতে শুরু করি। এভাবে হাজারো ঘটনা ঘটে, লাখ লাখ পরিবার হয় ভুক্তভোগী, আর আমরা সেই সাধারণ বাঙালি, যারা দিন শেষে শুধু বুকের ভিতরে কষ্ট চেপে রেখে বলে যায়, এই দেশটা কি সত্যিই আমার?